দিওয়ালিতে নতুন কিছু বানাতে চাইলে তবে আজকের রেসিপিটি ট্রাই করতে পারো। আজকে একদম সম্পূর্ণ নতুন একটি রেসিপি, মাত্র কয়েকটি উপকরণ থাকলেই এই রেসিপিটা হয়ে যাবে। আর প্রত্যেকের ঘরেই এই উপকরণগুলো থাকে সচরাচরভাবে। তো চলো বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপিটি দেখে নিই কী দিয়ে মিষ্টিটা তৈরি কর। এখানে কোনো রকমের দুধের মাওয়া বা ক্ষীর কোনোটাই লাগবে না, শুধুমাত্র পাউরুটি দিয়েই তৈরি করে নিতে পারবে এই মজাদার মিষ্টিটা, তাও একদম অল্প সময়ে। হাতে আধা ঘন্টা সময় থাকলে এই মজাদার রেসিপিটা তৈরি করে নেবে। তো চিনি শিরার মধ্যে দেখো আমি দুই কাপ চিনি দিয়েছি, এক কাপ বড় কাপের পানি দিয়েছি, এলাইচি দিয়েছি দুটো, আর এখানে একটু দিয়ে দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কি হবে, পরবর্তীতে চিনি শিরাটা জমে যাবে না। তো এখানে দেখো চিনি শিরাটা হয়ে গেছে, হালকা একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে চিনি শিরাটা হয়ে গেছে। তো আজকে সম্পূর্ণ ব্রেড দিয়ে এই মিষ্টিটা তৈরি হবে। তো প্রয়োজন মতো ব্রেড নিয়ে নিয়েছি, আর এই ব্রেডের বা পাউরুটির যে সাইডের এই অংশটা আছে এটা আমি কেটে দেব, কেটে ফেলবো না, এটা রেখে দেবো, এটা পরে কিন্তু কাজে লাগবে। তো এইভাবে দেখো আমি কেটে নিচ্ছি, এবং চাকু ছাড়াও হাতে করেও কিন্তু সাইড অংশটা কেটে নেওয়া যায়। তো এখানে দেখো এই অংশটাকে আমি ফেলে দিয়েছি, আর বাকি যে অংশটা আছে এটা আমি রেখে দেবো, এটা দিয়ে কিন্তু অনেক কিছু লেগে কাজে এসে যাবে। তো এখানে আমি ব্রেডগুলো একটু হাতে করে ছিঁড়ে নেব। তবে এই ব্রেডটা একটু খসখসে মতো চেষ্টা করবে ফ্রেশ ব্রেডটা নিতে, তাহলে দেখবে মিষ্টিগুলো আরও সুন্দর হবে। তো এখানে ব্রেডটা একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, এবার দুধ দিয়ে মেখে নেব। তো প্রথমে এক কাপ মতো ছোটো একটা কাপের এক কাপ দুধ দিয়ে দিলাম, আর এটা খুব সহজেই কিন্তু মাখা হয়ে যাবে। তো আর একটু দুধ দিয়ে এবার সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি একটু টেস্টের জন্য দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ এক চামচ মতো, আর সাথে একটু ঘি। তোমরা গুঁড়ো দুধটা না হাতের কাছে না থাকলে এটা বাদ দিতেও পারো, সমস্যা নেই, তাহলেও কিন্তু অনেক সুন্দর হবে। তো একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুধুমাত্র পাউরুটি দিয়েই তৈরি করে নিতে পারবে এই মজাদার মিষ্টি রেসিপিটা। তো আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এবার মিষ্টির শেপটা দিয়ে নেব। তোমরা তোমাদের মতো ছোট বড় করে নিতে পারবে। তো দেখো এভাবে আমি মিষ্টি শেপগুলো দিয়ে নিলাম। তো এই মিষ্টিটা যখন আমি ভাজবো দেখবে আরও বড় হয়ে যাবে। তো এখানে আমার সব মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাস চুলো বসিয়ে দিয়েছি, তার কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা যখন হালকা গরম অবস্থা থাকবে তখনই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দেবে। পুরোপুরি গরম করার পরে মিষ্টিগুলো দিলে দ্রুত দেখবে ওপরটা লালচে ভাব হয়ে যাচ্ছে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এই কাজটা ধ্যান রাখতে হবে। গোলাপ জামুন বানানো যে কত সহজ দেখেই বুঝতে পারছো। আমার সাথে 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 তোমরা একবার বানিয়ে নাও, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টসে বলবে কেমন হয়েছে। কম সময়ের মধ্যে এবং কম উপকরণের মধ্যে পারফেক্ট গোলাপ জামুন রেসিপি বলতে পারো।
আর এই গোলাপ জামুনটা কোনো কিছু ঝামেলা নেই, শুধুমাত্র পাউরুটি আর সামান্য দুধ থাকলেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখো গোলাপ জামুনটা দেবার সাথে সাথে নাড়তে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। যখন হালকা সুন্দর একটা কালার আসতে শুরু করে দেবে তখন একটু নাড়াচাড়া করবে। আমি কিন্তু কড়াই নিয়ে বারবার নাড়ে নেড়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো অনেক সুন্দর একটা গোলাপ জামুনের কালার চলে এসেছে। যেহেতু আমি একটু কালারটা একদম পারফেক্ট নেবো, তো তার জন্য একটু কালো কালো করে নিয়েছি। তোমরা চাইলে একটু হালকাও ভেজে নিতে পারো। তো এবারে আমি চিনির শিরাটা এই গোলাপ জামুনের মধ্যে দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব, তাহলেই দেখবে গোলাপ জামুনের মধ্যে একদম রস টেনে নিয়েছে। আধ ঘন্টার আগেই ফিরে এসেছি, একটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মিষ্টির ভিতরটা দেখেই বুঝতে পারছো কতটা জুসি হয়েছে। আশা রাখছি সবাইকে ভালো লেগেছে। টাটা।